লক্ষ্মী পুজোর আগে অবিরাম বৃষ্টি ও ধসজনিত পরিস্থিতিতে উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয় নেমে এসেছিল। নাগাড়ে বৃষ্টিতে ধস বিপর্যস্ত হয়ে পড়েছিল গোটা পাহাড়। পাহাড়ের পরিস্থিতি ক্রমাগত অবনতি ঘটেছে। প্রবল বর্ষণে মাটি, পাথর, গাছ হুড়মুড়িয়ে নেমে আসছে পাহাড়ের গা বেয়ে রাস্তায়। পাহাড়ি গ্রামের বাড়িঘর ধসে মাটি চাপা পড়েছে। দুর্গাপুজোর আগে কয়েক ঘন্টার বৃষ্টিতে কলকাতার পরিস্থিতি এক ভয়াবহ রূপ নিয়েছিল। গোটা কলকাতা জলমগ্ন হয়ে পড়েছিল। জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যুও হয়েছিল। এই প্রসঙ্গ তুলে কাঁথি সাংগঠনিক জেলার বিজয়া সম্মেলন থেকে ফের একবার সরব হলেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলেন, পিতৃপক্ষে হিজাব পরে দুর্গাপুজো উদ্বোধনের ফল ভোগ করতে হচ্ছে রাজ্যের সাধারণ মানুষকে।
আমরা পশ্চিমবঙ্গবাসী বিষাদের মধ্যে উৎসব পার করেছি। দুর্গাপূজার আগে মেঘ ভাঙা বৃষ্টিতে রাজ্য সরকারের অপদার্থতা এবং কলকাতা কর্পোরেশনের সরাসরি উন্নাসিকতায় কলকাতার বারো জন সহ নাগরিককে আমাদের হারাতে হয়েছে। তাদের বিদেহী আত্মাকে শ্রদ্ধা জানিয়ে পরিবারগুলির প্রতি সমবেদনা জ্ঞাপন করি। কোজাগরী লক্ষ্মী পুজোর আগে মেঘ ভাঙা বৃষ্টি এবং ভূমি ধসে উত্তরবঙ্গে তিরিশ জনেরও বেশি সহ নাগরিককে আমরা হারিয়েছি। আমি তাদের প্রতিও তাদের পরিবারের প্রতিও সমবেদনা জ্ঞাপন করি। এগুলো সব হচ্ছে নিশ্চিতভাবে প্রকৃতি সর্বশক্তিমান। আমাদের সনাতন সংস্কৃতিতে দেবীর আগমন এবং গমন কিসে হচ্ছে বলা আছে। তারপরে এই রাজ্যের যিনি প্রশাসনিক কর্ত্রী, সেই প্রশাসনিক কর্ত্রী অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে হাজার হাজার বছরের সনাতন হিন্দু সংস্কৃতিকে ইচ্ছাকৃতভাবে অপমান করছেন, যার ফলে দেবী মা দুর্গা রুষ্ট হচ্ছেন। পিতৃপক্ষে যাদের পিতা মাতা গত হয়েছেন তারা গয়াতে পিণ্ডদান করেন। কোন শুভ কাজ সনাতনীরা করেন না। তিনি কাঁচি নিয়ে তিন জায়গায় পিতৃপক্ষে উদ্বোধন করলেন, ঠিক মাতৃপক্ষের আগের দিন। একদিন ওয়েট করে করতেই পারতেন না, তিনি বার্তা দিতে চান যে সনাতন টনাতন কিছু আমি মানি না, আমি হিন্দুদের ধর্মকে কালচারাল প্রোগ্রাম বলে মনে করি, সাংস্কৃতিক প্রোগ্রাম। বলছেন বৃষ্টি পড়ছে তাই মাথায় কাপড়, ছাতা ছিল হয়তো ছিল, উনার পছন্দ হয়নি। কাপড় দেওয়ার পদ্ধতিও খুব ভালো, মাথাতে জল পড়বে কাপড় দিয়ে ঢাকতে হবে, কিন্তু কানে জল পড়বে না, কানটা বের করে রাখতে হবে। অর্থাৎ আমি হিজাব পরিলাম, বার্তা দিলাম পঁয়ত্রিশ পার্সেন্টকে আমি তোমাদেরই লোক। তো এত দুর্গাপুজো হয়, এক লাখ দশ করে দিয়েছি, না গেলেই নয়। তোমাদের পঁয়ত্রিশের সঙ্গে দুর্গাপূজা পালনকারীদেরও কিছু লাগবে, নইলে আমার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হবে না। তাই মেসেজটা তিনি দেওয়ার জন্য এই কাণ্ডগুলো করলেন। মা রুদ্রমূর্তি ধারণ করলেন, মা বুঝিয়ে দিলেন আমি ভালোভাবে নিই, এই পাপ এই অনাচার আমরা মেনে নিতে পারি, পুলিশের ভয়ে, কেসের ভয়ে, ভাতা হারানোর ভয়ে, ট্রান্সফারের ভয়ে, মার খাওয়ার ভয়ে। মা মানবেন কেন? তিনি তো সর্বশক্তিমান, তিনি তো অসুরকে বধ করেছিলেন, তাই তো তিনি দশভুজা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।